জিব্রাঈল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি নিলেন। নেওয়ার পরে জান্নাতের মধ্যে ঘোরা শুরু করলেন। জিব্রাঈল আলাইহিস সালাম বলেন, আমার যে পাখাগুলো আছে সমস্ত পাখা যদি আমি মেলে দেই, একটা যদি বাড়ি মারে আসমান থেকে জমিন পর্যন্ত আমার দূরত্ব এক পাখার বাড়িতে চলে যায়। আমি জিব্রাঈল আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঘুরবো এক মাস। আল্লাহ পাক বলতেছেন আমি জান্নাত ঘুরে শেষ করতে পারবো না। জিব্রাঈল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে জান্নাতের মধ্যে ঘোরা শুরু করলেন। যাইতে যাইতে জিব্রাইল বলেন, আমি যতই জান্নাতের মধ্যে যাই ততই আল্লাহর নাজ নিয়ামত দেখে আমার ততই ভালো লাগে। বলুন সুবহানাল্লাহ। জিব্রাঈল আলাইহিস সালাম বলেন, কত সুন্দর জান্নাত, কত নাজ নিয়ামত, কত কি দ্বারা আল্লাহ পাক জান্নাত সুসজ্জিত করে রাখছেন, কত চমৎকার দেখা যায়। জিব্রাঈল আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঘোরে আর আনন্দ প্রকাশ করে, শুকরিয়া আদায় করে কার? আওয়াজ দিতে হবে, শুকরিয়া আদায় করে কার? আমরা শুকরিয়া আদায় করব কার? আল্লাহ। জিব্রাঈল আলাইহিস সালাম ঘুরতে ঘুরতে জান্নাতের মধ্যে চলতে চলতে হঠাৎ জান্নাতের সম্মুখে একটা খুঁটি পায়। খুঁটির সম্মুখে যখন দাঁড়িয়ে যায়, খুঁটির অপার প্রান্তে থেকে একটা হুর যখন বের হয়ে জিব্রাইলের মুখের দিকে তাকিয়ে মুচকি হাসি মেরে দেয়, হুরের জাতের আলো সহ্য হয় না, জিব্রাঈল আলাইহিস সালাম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। জিব্রাঈল আলাইহিস সালাম যখন অজ্ঞান হয়ে জান্নাতের মধ্যে পড়ে গেছেন, হুর মুসকি মুসকি হাসে আর বলে, জিব্রাইল আসছে জান্নাত দেখার জন্য, যেই জিব্রাইল আমার দাঁতের আলো সহ্য করতে পারে না, আর এই জিব্রাইল নাকি গোটা জান্নাত ঘুরে দেখতে চায়। হুর জিব্রাইলকে বললেন, জিব্রাইল ওঠো। তার মুখে পানি দিলেন। পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জিব্রাইল উঠে দাঁড়ালেন। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, আপনি কে? বলতেছেন, আমি হলাম হুর। আল্লাহ পাক জান্নাতে মেহমানদারদেরকে খেদমত করার জন্য আমি হুরকে আল্লাহ পাক জান্নাতের সুসজ্জিত হিসেবে রেখে দিয়েছেন। আমি হুর মুসকি হাসি মারছি তুমি জিব্রাইলকে দেখে। জিব্রাইল, তুমি আমার দাঁতের আলো সহ্য করতে পারো নাই, তুমি জিব্রাইল গোটা জান্নাত ঘুরে বেড়াতে পারবা না। এরকম হাজার হাজার হুর দিয়ে আল্লাহ পাক জান্নাত তৈরি করে রাখছেন। জিব্রাঈল আলাইহিস সালাম হুরকে বলতেছেন, ও হুর, আমি তো এক মাস জান্নাতের মধ্যে ঘুরলাম, ঘোরার পরে একটা খুঁটি পাইলাম, এখানে দাঁড়িয়ে গেছি। ও হুর, আল্লাহ পাক কয়টা খুঁটি দ্বারা এই জান্নাত তৈরি করে রাখছেন? হুর বলতেছেন, জিব্রাইল, আল্লাহ পাক দুই একটা খুঁটি দিয়ে জান্নাত তৈরি করে নাই, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি খুঁটি দিয়ে আল্লাহ পাক জান্নাত তৈরি করে রাখছে। সুবহানাল্লাহ বলবেন না?
হুর বলতেছেন, জিব্রাইল, আল্লাহ পাক একটা দুইটা খুঁটি নয়, এরকম হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি খুঁটি দিয়ে আল্লাহ পাক জান্নাত তৈরি করে রাখছেন। বলুন সুবহানাল্লাহ। জিব্রাইল, তোমার দূরত্ব যদি এত হয় আসমান থেকে জমিন পর্যন্ত, তুমি এক মাস চলছো কেবল একটা খুঁটি পাইছো, কিয়ামত হয়ে যাবে, জান্নাতের অর্ধেক তো দূরের কথা, দশটা খুঁটি অতিক্রম করার ক্ষমতা তোমার নাই। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গেছেন, আল্লাহ এত বড় জান্নাত, আপনার বান্দারা জান্নাতের মধ্যে ঘুরবে কবে, থাকবে কবে, খাবে কবে, বেড়াবে কবে, আমার মাথায় তো ধরে না। আল্লাহ পাক জিব্রাইলকে বলতেছেন, জিব্রাইল, এই যে জান্নাত, আল্লাহ পাক যে জান্নাতটা ইমানদারের জন্য রোজাদারের জন্য বাড়ায় রাখছেন, আল্লাহ পাক জিব্রাইলকে বলতেছেন, জিব্রাইল, এই জান্নাত তো শুধু তাদের এতদিন নয়, আল্লাহর বান্দারা তিন সেকেন্ডের মধ্যে গোটা জান্নাতের খবর বলে দিতে পারে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, জিব্রাইল, এক মাস চলছো জান্নাতের মধ্যে ঘুরে বেড়াইছো, আল্লাহর নাজ নিয়ামত দেখছো, একটা খুঁটি তুমি ওভারটেক করতে পারো নাই, আর আমার বান্দারা এক মাস নয়, আল্লাহর বান্দারা জমিন থেকে তিন সেকেন্ডের মধ্যে গোটা জান্নাত জাহান্নামের খবর নিতে পারে। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনার বান্দাদের এত ক্ষমতা আপনি দিয়েছেন, আমি একটু দেখতে চাই, যাচাই করতে চাই। আল্লাহ পাক জিব্রাইলকে বলতেছেন, জিব্রাইল যাও, খানায় কাবার সম্মুখে দাঁড়িয়ে যাবে, আসরের নামাজ হবে, আসরের নামাজ পড়ার পরে মসজিদ থেকে সর্বশেষ যে ব্যক্তি বের হবে তাকে শুধু একটা কথা বলবে, জিব্রাইল এখন কোথায় আছে? জিব্রাইল আলাইহিস সালাম মানুষের সুরত ধারণ করলেন, ধারণ করার দেওয়া অলৌকিক, আল্লাহর দেওয়া একটা সম্বর্ধনা। আল্লাহ পাক আমাদেরকে যে ভালোবাসছেন, ভালোবাসেন, এটা তার একটা নিদর্শন। কথা ঠিক কিনা? যার রোজাটা যত ভালো হবে আল্লাহ পাক তার জান্নাতটা তত ভালো করে রাখবেন। কথা ঠিক কিনা? যার নেকি যত বেশি হবে তার জান্নাতটা তত দামি হবে, যার রোজাটা যত পছন্দনীয় হবে আল্লাহ পাক বলতেছেন কিয়ামতের ময়দানে তার জান্নাতটা তত দামি হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রোজাদার ব্যক্তিদের জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে রাখছেন। যে ব্যক্তি হক হালাল পথে থেকে রমজানের রোজা রাখবে, হালাল টাকা দ্বারা সেহরি খাবে, হালাল টাকা দ্বারা ইফতার করবে, জনসম্মুখে থাকবে, মানুষের সাথে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে, নামাজ আদায় করবে, হক কথা বলবে, রোজার হক আদায় করবে, আল্লাহ পাক বলতেছেন এইগুলো নিদর্শন মেনে যদি কোনো ব্যক্তি রমজানের রোজা রাখতে পারে, আমি আল্লাহ পাক তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি তার জান্নাতকে প্রত্যেক দিন সুসজ্জিত করার জন্য। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেক দিন জান্নাতি ব্যক্তিদের জন্য রোজাদার ব্যক্তিদের জন্য জান্নাতগুলো সাজানো হইতেছে, ফলের গাছ রোপণ করা হইতেছে, সৌন্দর্য করা হইতেছে।
সাজানো হইতেছে, ফলের গাছ রোপণ করা হইতেছে, করা হইতেছে।
আল্লাহ পাক কত রকমের নিদর্শন, কত রকমের নিয়ামত আল্লাহ পাক জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন।
আল্লাহ পাক কত রকমের নিয়ামত আল্লাহ পাক জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন।
জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনার বান্দাদের জন্য জান্নাত তৈরি করছেন, কত নাজ নিয়ামত সেখানে রেখে দিয়েছেন, আমি জিব্রাইল আজ পর্যন্ত জান্নাতের মধ্যে ঢুকি নাই।
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ আপনার বান্দাদের জান্নাত তৈরি করছেন, কত নাজ রেখে দিয়েছেন, আমি জিব্রাইল জান্নাতের মধ্যে ঢুকি নাই।
ইয়া আল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে গোটা জান্নাতটা আমি একটু ঘুরে দেখতে চাই যে জান্নাতের মধ্যে আল্লাহ আপনি কত রকম নাজ নিয়ামত রেখে দিয়েছেন।
ইয়া আল্লাহ, আপনি যদি আমাকে দেন তাহলে গোটা জান্নাতটা আমি চাই, জান্নাতের মধ্যে আল্লাহ আপনি কত রকম রেখে দিয়েছেন, আসবে, ইমানদাররা আসবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা ব্যক্তিরা জান্নাতে আসবে।
এই রোজাদার ব্যক্তিরা আসবে, আপনার ইমানদারেরা আসবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালারা ব্যক্তিরা জান্নাতে আসবে। দুনিয়াতে এত কষ্ট করার পরে এখানে এসে তারা কি নাজ নিয়ামত ভক্ষণ করবে আমি জিব্রাইল আলাইহিস সালাম একটু দেখতে চাই।
করার পরে এখানে এসে তারা কি নাজ আমি জিব্রাইল আলাইহিস সালাম একটু দেখতে চাই।
আল্লাহ পাক বলতেছেন, জিব্রাইল তুমি জান্নাত ঘুরে শেষ করতে পারবা না।
আল্লাহ পাক জান্নাত করতে পারবা না, জান্নাত বিষয় না, জান্নাত অনেক একটা জান্নাত, যেখানে ঘুরতে লাগলে তোমার মতো কিয়ামত হয়ে যাবে, তুমি পুরো জান্নাত পারবা।
জান্নাত ছোটখাটো কোনো বিষয় না, জান্নাত অনেক বড় একটা জান্নাত, যেখানে ঘুরতে লাগলে তোমার মতো জিব্রাইলের জিন্দেগি কিয়ামত হয়ে যাবে, তুমি পুরো জান্নাত ঘুরে বেড়াতে পারবা। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনি শুধু আমাকে একবার অনুমতি দিন, আমি গোটা জান্নাতটা ঘুরতে চাই, জান্নাতটা একটু দেখতে চাই, নাজ নিয়ামত দু চোখে দেখতে চাই।
আল্লাহ আমাকে একবার অনুমতি দিন, আমি চাই, জান্নাত চাই, নাজ নিয়ামত চাই।
আমি আল্লাহ পাকের কাছ থেকে ওয়াদা নিতেছি, আল্লাহ আপনি আমাকে অনুমতি দিন, আমি কতদিন পর্যন্ত জান্নাতে চলবো, এরপরে আমি আর জান্নাত ঘুরে দেখতে পারবো না, জান্নাতের মধ্যে আর ঘুরবো না, আপনি আমাকে একটা দিক নির্দেশনা জানাইয়া দিন।
আমি আল্লাহ পাকের কাছ আল্লাহ আপনি আমাকে অনুমতি দিন, আমি কতদিন পর্যন্ত জান্নাতে চলবো, এরপরে আমি আর পারবো না, জান্নাতে পারবো না, আপনি আমাকে নির্দেশনা দিন।
আল্লাহ পাক বললেন, জিব্রাইল তোমাকে অনুমতি দিলাম, তুমি একটা মাস জান্নাতের মধ্যে ঘুরে বেড়াবে, এর বাইরে যাওয়া যাবে।
আল্লাহ অনুমতি দিলাম, মাস জান্নাত ঘুরে বেড়াবে, যাওয়া যাবে।
জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি নিলেন জান্নাত ঘুরে দেখার জন্য।
আল্লাহর কাছ জান্নাত ঘুরে দেখার জন্য জান্নাতে কারা যাবে?
জান্নাতে কারা যাবে? এই রোজাদার ব্যক্তিরা। কারা যাবে?
এই কারা যাবে?
রোজাদার ব্যক্তিরা, ইমানদারেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা ব্যক্তি, যাদের মধ্যে ইমান আছে, এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ পাক জান্নাত করে রাখছেন।
ঈমান আছে, এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ পাক জান্নাত।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি নিলেন, নেওয়ার পরে জান্নাতের মধ্যে ঘোরা শুরু করলেন।
আল্লাহর কাছ থেকে অনুমতি নিলেন, নেওয়ার পরে জান্নাত শুরু করলেন।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমার যে পাখাগুলো আছে সমস্ত পাখা যদি আমি মেলে দেই, একটা যদি বাড়ি মারে আসমান থেকে জমিন পর্যন্ত আমার দূরত্ব এক পাখার বাড়িতে চলে যায়।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমার যে পাখাগুলো আছে সমস্ত পাখা মারে আসমান থেকে জমিন
আমি জিবরাইল আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঘুরবো এক মাস।
আমি জিবরাইল আলাইহিস সালাম জান্নাত এক মাস।
আল্লাহ পাক বলতেছেন, আমি জান্নাত ঘুরে শেষ করতে পারবো না।
আল্লাহ জান্নাত করতে পারবো না।
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে জান্নাতের মধ্যে ঘোরা শুরু করলেন।
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে
যাইতে যাইতে জিব্রাইল বলেন, আমি যতই জান্নাতের মধ্যে যাই ততই আল্লাহর নাজ নিয়ামত দেখে আমার ততই ভালো লাগে।
যাইতে যাইতে যতই জান্নাত যাই ততই আল্লাহর
বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলেন, কত সুন্দর জান্নাত, কত নাজ নিয়ামত, কত কি দ্বারা আল্লাহ পাক জান্নাত সুসজ্জিত করে রাখছেন, কত চমৎকার দেখা যায়।
বলেন, কত কত চমৎকার দেখা যায়।
জিবরাইল আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঘোরে আর আনন্দ প্রকাশ করে, শুকরিয়া আদায় করে কার?
ঘরে আর আদায় করে কার?
আওয়াজ দিতে হবে, শুকরিয়া আদায় করে কার?
আদায় করে কার?
আমরা শুকরিয়া আদায় করব কার?
আদায় করবো কার?
আল্লাহ।
আল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম ঘুরতে ঘুরতে জান্নাতের মধ্যে চলতে চলতে হঠাৎ জান্নাতের সম্মুখে একটা খুঁটি পায়। খুঁটির সম্মুখে যখন দাঁড়িয়ে যায়, খুঁটির অপার প্রান্তে থেকে একটা হুর যখন বের হয়ে জিব্রাইলের মুখের দিকে তাকিয়ে মুচকি হাসি মেরে দেয়, হুরের জাতের আলো সহ্য হয় না, জিব্রাইল আলাইহিস সালাম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। জিব্রাইল আলাইহিস সালাম যখন অজ্ঞান হয়ে জান্নাতের মধ্যে পড়ে গেছেন, হুর মুসকি মুসকি হাসে আর বলে, জিব্রাইল আসছে জান্নাত দেখার জন্য, যেই জিব্রাইল আমার দাঁতের আলো সহ্য করতে পারে না, আর এই জিব্রাইল নাকি গোটা জান্নাত ঘুরে দেখতে চায়। হুর জিব্রাইলকে বললেন, জিব্রাইল ওঠো। তার মুখে পানি দিলেন। পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জিব্রাইল উঠে দাঁড়ালেন। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, আপনি কে? বলতেছেন, আমি হলাম হুর। আল্লাহ পাক জান্নাতে মেহমানদারদেরকে খেদমত করার জন্য আমি হুরকে আল্লাহ পাক জান্নাতের সুসজ্জিত হিসেবে রেখে দিয়েছেন। আমি হুর মুস্কি হাসি মারছি তুমি জিব্রাইলকে দেখে। জিব্রাইল, তুমি আমার দাঁতের আলো সহ্য করতে পারো নাই, তুমি জিব্রাইল গোটা জান্নাত ঘুরে বেড়াতে পারবা না। এরকম হাজার হাজার হুর দিয়ে আল্লাহ পাক জান্নাত তৈরি করে রাখছেন। জিব্রাইল আলাইহিস সালাম হুরকে বলতেছেন, ও হুর, আমি তো এক মাস জান্নাতের মধ্যে ঘুরলাম, ঘোরার পরে একটা খুঁটি পাইলাম, এখানে দাঁড়িয়ে গেছি। ও হুর, আল্লাহ পাক কয়টা খুঁটি দ্বারা এই জান্নাত তৈরি করে রাখছেন? হুর বলতেছেন, জিব্রাইল, আল্লাহ পাক দুই একটা খুঁটি দিয়ে জান্নাত তৈরি করে নাই, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি খুঁটি দিয়ে আল্লাহ পাক জান্নাত তৈরি করে রাখছে। সুবহানাল্লাহ বলবেন না? হুর বলতেছেন, জিব্রাইল, আল্লাহ পাক একটা দুইটা খুঁটি নয়, এরকম হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি খুঁটি দিয়ে আল্লাহ পাক জান্নাত তৈরি করে রাখছেন। বলুন সুবহানাল্লাহ। জিব্রাইল, তোমার দূরত্ব যদি এত হয় আসমান থেকে জমিন পর্যন্ত, তুমি এক মাস চলছো কেবল একটা খুঁটি পাইছো, কিয়ামত হয়ে যাবে, জান্নাতের অর্ধেক তো দূরের কথা, দশটা খুঁটি অতিক্রম করার ক্ষমতা তোমার নাই। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গেছেন, আল্লাহ এত বড় জান্নাত, আপনার বান্দারা জান্নাতের মধ্যে ঘুরবে কবে, থাকবে কবে, খাবে কবে, বেড়াবে কবে, আমার মাথায় তো ধরে না। আল্লাহ পাক জিব্রাইলকে বলতেছেন, জিব্রাইল, এই যে জান্নাত, আল্লাহ পাক যে জান্নাতটা ইমানদারের জন্য রোজাদারের জন্য বাড়ায় রাখছেন, আল্লাহ পাক জিব্রাইলকে বলতেছেন, জিব্রাইল, এই জান্নাত তো শুধু তাদের এতদিন নয়, আল্লাহর বান্দারা তিন সেকেন্ডের মধ্যে গোটা জান্নাতের খবর বলে দিতে পারে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, জিব্রাইল, এক মাস চলছো জান্নাতের মধ্যে ঘুরে বেড়াইছো, আল্লাহর নাজ নিয়ামত দেখছো, একটা খুঁটি তুমি ওভারটেক করতে পারো নাই, আর আমার বান্দারা এক মাস নয়, আল্লাহর বান্দারা জমিন থেকে তিন সেকেন্ডের মধ্যে গোটা জান্নাত জাহান্নামের খবর নিতে পারে।
জিব্রাঈল আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনার বান্দাদের এত ক্ষমতা আপনি দিয়েছেন, আমি একটু দেখতে চাই, যাচাই করতে চাই। আল্লাহ পাক জিব্রাইলকে বলতেছেন, জিব্রাইল যাও, খানায় কাবার সম্মুখে দাঁড়িয়ে যাবে, আসরের নামাজ হবে, আসরের নামাজ পড়ার পরে মসজিদ থেকে সর্বশেষ যে ব্যক্তি বের হবে তাকে শুধু একটা কথা বলবে, জিব্রাইল এখন কোথায় আছে? জিব্রাঈল আলাইহিস সালাম মানুষের সুরত ধারণ করলেন। ধারণ করার পরে খানায় কাবার সম্মুখে যখন চলে আসলেন মানুষের সুরত ধরে, সব লোক মসজিদ থেকে বের হয়, একটা লোক মসজিদ থেকে বের হয় না। আল্লাহর পাগল পারা বান্দা মসজিদের মধ্যে ঢুকে বসে আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের প্রশংসা আদায় করতেছে, জিকির করতেছে। কিছুক্ষণ পর যখন মসজিদ থেকে বের হলেন, জিব্রাঈল আলাইহিস সালাম আল্লাহর বান্দাকে বলতেছেন, আসসালামু আলাইকুম, হে আল্লাহর বান্দা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ পাক বলতেছেন, এই ব্যক্তিটি হচ্ছেন কে আপনারা কি জানেন? আল্লাহ পাক বলতেছেন, এ কোনো সাধারণ মানুষ নয়, ইনার নাম হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসরের নামাজ পড়ার পরে মসজিদ থেকে বের হলেন, জিব্রাইলের সাথে সাক্ষাৎ হইতেছে। আবু বকর কিন্তু চেনে না সে জিব্রাইল, চেনে নাকি? কার সুরত ধরছে? মানুষের সুরত ধরার পরে জিব্রাইল আলাইহিস সালাম আবু বকরের সম্মুখে চলে আসলেন। আবু বকরকে বলতেছেন, ভাই আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আবু বকর বলতেছেন, ঠিক আছে বলেন। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, আপনি কি এখন বলতে পারবেন জিব্রাইল এখন কোথায়? জিব্রাইল আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালাম যখন আবু বকরকে প্রশ্ন করলেন, আবু বকর বলতেছেন, ভাই আপনি আমাকে তিন সেকেন্ড সময় দেন, তিন সেকেন্ডের মধ্যে আমি আবু বকর বলে দেব জিব্রাইল এখন কোথায়। জিব্রাইল আলাইহিস সালাম আবু বকরকে সময় দিলেন। আবু বকর প্রথমবার চক্ষু বন্ধ করলেন, চক্ষু খুললেন, দ্বিতীয়বার চক্ষু বন্ধ করলেন, আবার চক্ষু খুললেন, তৃতীয়বার চক্ষু বন্ধ করার পরে তৃতীয়বার চক্ষু খোলার সঙ্গে সঙ্গে বলে, আনতা জিব্রাইল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলতেছে, তুমি হলে জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাম থ মেরে দাঁড়িয়ে গেছেন। বলতেছেন, আমি যে জিব্রাইল এটার প্রমাণ দিতে হবে, প্রমাণ দেওয়া দরকার আছে না নাই? জিব্রাইল বলতেছেন, ভাই আমি যে জিব্রাইল এটার প্রমাণ দেন, প্রমাণ দেওয়ার দরকার আছে না নাই? কথা বলে না, ঘুমাইতেছেন নাকি? প্রমাণ দেওয়া দরকার আছে না নাই? জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, ভাই আমি যে জিব্রাইল এটার প্রমাণ দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই জিব্রাইল, আমি যখন প্রথমবার চক্ষু বন্ধ করলাম সমস্ত জান্নাত খুঁজলাম, কোথাও জিব্রাইলকে পাইলাম না। দ্বিতীয়বার চক্ষু বন্ধ করলাম, সমস্ত জাহান্নাম খুঁজলাম, কোথাও জিব্রাইল নাই। তৃতীয়বার চক্ষু বন্ধ করে গোটা পৃথিবী খুঁজলাম, আবার জান্নাত খুঁজলাম, জাহান্নাম খুঁজলাম, দেখলাম কোথাও জিব্রাইল নাই। তুমি ছাড়া কেউ জিব্রাইল হতে পারে না।
জিব্রাঈল আলাইহিস সালামকে বলতেছেন, আবু বকর, আপনি যদি মিথ্যা কথা বলেন আমি আল্লাহর কাছে দোয়া করব, জিব্রাইলের জবানটা যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক বন্ধ করে দেয়। জিব্রাইলের মাধ্যমে ভয় ঢুকে গেছে, জানের মধ্যে ভয় ঢুকছে। জিব্রাইল আলাইহিস সালাম আবু বকরের কাছ থেকে বিদায় নিলেন, নিয়ে চলে গেলেন আল্লাহর কাছে। আল্লাহকে বলতেছেন, আল্লাহ, এই সাড়ে তিন হাত মাটির বডির মধ্যে আল্লাহ আপনি এত বড় একটা শক্তি দান করছেন, আমি জিব্রাইল এক মাস চলার পরে একটা খুঁটি ওভারটেক করতে পারি না, আর সাড়ে তিন হাত বডির মানুষ পচা মাটির থেকেই তৈরি করা হয়েছে, এই মানুষটা দুনিয়ার থেকে তিন সেকেন্ডের মধ্যে শুধু জান্নাত জাহান্নাম নয়, গোটা বিশ্বের খবর নেওয়ার ক্ষমতা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনি যে জান্নাতটা তৈরি করে রাখছেন, আমি জিব্রাইল সাক্ষী দেই, এই রকম ইমানদার মাটির মানুষ ছাড়া আপনার এই বিশাল জান্নাত মানায় না। আল্লাহ পাক জিব্রাইলকে বলে, জিব্রাইল শোনো, এই জান্নাতে থাকতে হলে তাকে কি করতে হবে? রমজানের রোজা রাখতে হবে, নফল ইবাদত করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সুদ ঘুষ থেকে বিরত থাকতে হবে, জিনা ব্যভিচার থেকে বিরত থাকতে হবে, অন্যায় কাজ থেকে বিরত থাকতে হবে। একমাত্র আল্লাহর উপর যদি কোনো বিশ্বাস রেখে আমল করে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমি আল্লাহ যদি খুশি হয়ে যাই, এরকম একটা জান্নাত নয়, এরকম দশটা জান্নাত আমি তার জন্য বরাদ্দ করে রাখছি। বলুন সুবহানাল্লাহ। ইমানদারের দেশ যে বাংলাদেশ, নব্বই পার্সেন্ট ইমানদারেরা বসবাস করে, কথা ঠিক কিনা? আওয়াজ দিতে হবে, আওয়াজ না দিলে আপনাদের রোজা কিরকম এটা বোঝা যাইতেছে না।